লেবু পাতা দিয়ে কখনো লাল শাক ভাজা খেয়েছো? অসাধারণ লাগবে। আমার ছাদেই লেবু গাছ আছে। আজকে চলো এই লেবু পাতা দিয়ে আমি লাল শাক ভাজা রেসিপি তোমাদের শেয়ার করি। আমার ফেসবুকে এক বন্ধু আছে দেয়াসিনী বলে, ভীষণ ভালো রান্নার পোস্ট করে, নিজের ঠাকুমার রেসিপিগুলো শেয়ার করে আর মায়ের রেসিপি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? আজকে আমি দেয়াসিনীর একটা রেসিপি যেটা ওর ওয়ালে পোস্ট করেছিল ফেসবুকে, সেটাই নিয়ে এসেছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি তিন চার চামচ, শুকনো লঙ্কা তিন চারটে দিয়েছি, এক চামচ রসুন পেস্ট দিয়েছি, কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এই মশলাটা পুরো ভালো করে ভাজা হওয়া চাই যাতে কাঁচা গন্ধ রসুনের না থাকে। তারপরে ভাজা হয়ে গেলে এই সময় মিডিয়াম ফ্লেম করে দিতে পারো তোমরা। তারপর আগে থেকে কেটে রাখা শাকটা এর মধ্যে লাল শাকটা দিয়ে দেব। শাক ধোয়ার পদ্ধতি হচ্ছে খুব ভালো করে কিন্তু শাক জল পাল্টে পাল্টে ধুতে হবে, না হলে কিন্তু শাকের মধ্যে পোকা থাকে, চেক করে নেবে। তারপর নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রাখলেই শাকটা না মজে যাবে। দেখো কাণ্ড, মজে যাওয়া কি আজকাল কেউ বুঝবে? মানে নরম হয়ে যাবে আর জলটা বেরিয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে শুকিয়ে ফেলতে হবে। চলো আমার বাগান থেকে লেবু পাতা তুলে আনি। চার পাঁচটা লেবু পাতা তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। যখন শাকটা শুকিয়ে যাবে চার পাঁচটা লেবু পাতা দিয়ে উপর থেকে, এখানে তোমার গন্ধরাজ লেবু থাকলে না একটু রস দিয়ে দেবে, ভীষণ ভালো টেস্ট হবে। আর ঢাকা দিয়ে রাখলাম, শুকিয়ে গেলে ব্যাস নামিয়ে গরম ভাতে পরিবেশন করো। আহা কি খেয়েছি দেয়াসিনী, এত ভালো রেসিপি শেয়ার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমার রেসিপির আমি ভক্ত হয়ে গেছি আর আমার বন্ধুদের জন্য সেটাই আমি ভিডিও করে নিয়ে এসেছি। তোমাদেরও, আমার বন্ধুদের বলছি, তোমাদেরও যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সবাই দেয়াসিনীকে একটা ধন্যবাদ জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করছি, আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ অপেক্ষা করে থেকো। মনে থাকবে তো? একটা লাইক করে দেবে কিন্তু প্লিজ।